আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু প্রাইজবন্ড রাখা আছে। এগুলো হচ্ছে বাংলাদেশ সরকারের একশো টাকা সমমূল্যের প্রাইজবন্ড। এটা হচ্ছে সুদমুক্ত জাতীয় প্রাইজবন্ড। এর মাধ্যমে আসলে আপনারা একটা প্রাইজ বন্ডের পুরস্কারের আওতায় আসতে পারেন। এটার প্রথম পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন ছয় লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার একইভাবে এক লক্ষ টাকা, চতুর্থ পঞ্চাশ হাজার এবং পঞ্চম পুরস্কার দশ হাজার করে মোট চল্লিশটি পুরস্কার পাবে। তো প্রথম পুরস্কার পুরস্কার যেটি সেটি হলো আপনারা দেখতে পাচ্ছেন সিরিজ আকারে পাবে, আর হচ্ছে এক লক্ষ টাকা হলো আপনার মোট দুটি দুটি পাবে। এগুলো সবই সিরিজ আকারে। সিরিজ বলতে এখানে আপনার এই দেখতে পাচ্ছেন এটা হলো খ চ, ঠিক একইভাবে ক খ ক গ এইভাবে অনেকগুলো সিরিজ রয়েছে। আর এই নাম্বারটি ক খর সাথেও এই একই নাম্বার যুক্ত আছে। কেউ যদি এই নাম্বার নাম্বারের উপরে কেউ যদি দশ হাজার টাকা পুরস্কার জেতে সেক্ষেত্রে সেও পাবে এবং ক খ ক গ সবাই পাবে, প্রতি প্রতিটি সিরিজের ক্ষেত্রে পাবে। আর এই প্রাইজ বন্ডগুলোর রেজাল্ট প্রতি তিন মাস পর পর দেয়। আজকে এই যে পনেরোতম যে রেজাল্টটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন, পনেরোতম ড্র তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে, সেটি আমরা আজকে দেখব। আপনাদের কাছে যদি এই ধরনের প্রাইজবন্ড থেকে থাকে সেগুলোর রেজাল্ট কীভাবে দেখবেন সহজে ইন্টারনেটের মাধ্যমে মোবাইল অথবা কম্পিউটারে, সেটাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইল কিংবা পিসি ডেস্কটপের ক্রোমে চলে আসবেন। ক্রোমে এসে সেখানে বাংলাদেশ ব্যাংক লিখে সার্চ দিবেন। বাংলাদেশ ব্যাংক লিখে এখানে সার্চ দিবেন এই সার্চ বারে। তো মোবাইলের ক্ষেত্রেও ঠিক একই একই রকম এই যে সার্চ বারটা আসবে, দেখতে পাচ্ছেন এই যে এটা মোবাইলের ক্ষেত্রেও ঠিক একই রকম আসবে এই সার্চ বার। এখানে বাংলাদেশ ব্যাংক লিখে তারপরে আপনারা সার্চে চাপ দিবেন। সার্চে চাপ দিলে চলে আসবে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট সেটি চলে আসবে। তো এখানে ক্লিক করবেন বাংলাদেশ ব্যাংক লিখে। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের ইন্টারফেস চলে এসেছে ওয়েবসাইটের। এরপরে আপনারা আসবেন প্রথম থেকে হাতের বামে দ্বিতীয়, এই যে দেখতে পাচ্ছেন প্রাইজবন্ড লেখা আছে, এখানে ক্লিক করলেই আপনারা এখানে পুরো পিডিএফটা ডাউনলোড করার জন্য এখানে চাপ দিবেন। আর আপনাদের যে নাম্বার অনুযায়ী যদি খুঁজতে চান সেক্ষেত্রে একটা একটা করে যদি খুঁজতে চান সেক্ষেত্রে একটা একটা করে লিখবেন। এই যে এখানে টাইপিং করবেন জিরো এইট Five eight seven one nine search দিবেন। এই যে এই সার্চ বারে দেওয়ার পরে এখানে ক্লিক করলেই চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটি হলো ছয় লক্ষ টাকার একটি অ্যামাউন্ট। এটা হচ্ছে একশো তেরোতমতে এটা দিয়েছিল, একজন পেয়েছিল। তো সেটা আমরা সার্চ দিয়ে আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখা দেখালাম। আর যদি আপনার নাম্বার হয়ে থাকে ওয়ান নাইন না হয়ে থাকে, যদি ওয়ান জিরো হয়ে থাকতো, সেক্ষেত্রে এই যে আমরা সার্চ দেওয়ার পরে এই দেখতেই পাচ্ছেন, আমরা সার্চ দেওয়ার পরে এই যে এখানে লেখা এসেছে নো ম্যাচ, অর্থাৎ কোনো মিল নেই, এই নাম্বারে কোনো বিজয়ী প্রার্থী নেই। কারো ক্ষেত্রে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ অনেকগুলো নাম্বার থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা এই যে এটা অনুসরণ করবেন, এই জিনিসটা অনুসরণ করবেন, আপনার শুরুর নাম্বার নাম্বারের সাথে মাঝখানে এই চিহ্নটা দিয়ে শেষ নাম্বারটা দিলে চলে আসবে। আর যদি আলাদা আলাদা নাম্বার হয়ে থাকে, যে আমার মতো zero one three one zero seven six এরকম হয়ে থাকে, ঠিক কমা দিয়ে দিয়ে এরকম পুরো নাম্বারটা লিখবেন। সেক্ষেত্রে এই যে সার্চ দেওয়ার সাথে সাথে এই যে এখানে লেখা আসছে no match for six searches. একইভাবে সার্চ দিয়ে আপনারা আপনাদের যে রেজাল্টটা সেটা সহজেই পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। আর প্রতি তিন মাস পর পর হয়ে থাকে এই রেজাল্টটা। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ আজকে পনেরোতম ড্র অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এটা টচের ড্রর মাধ্যমে আপনার এটা সিলেকশন করা হয়। আর এটা হচ্ছে এই যে চোদ্দো একশো চোদ্দোতম ড্র একত্রিশ জানুয়ারি হয়েছিল, অর্থাৎ তিন মাস আগেই হয়েছিল দুই হাজার চব্বিশ। তার আগে হয়েছিল একশো তেরোতম ড্র একত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ। তো এর আগে নোটিশ প্রকাশ করেছিল। ঠিক একইভাবে তিন মাস পর পর এটা হয়ে থাকে। তো আপনারা এটা খেয়াল রাখলেই বাংলাদেশ ব্যাংকে যে ওয়েবসাইট আছে সেখানে ঢুকে আপনারা একটু চেক চেকিং করলেই এটার উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সাথে শেয়ার করলাম, এটার কারণ একটাই, অনেকেই প্রাইজবন্ড কিনে থাকেন বা ভাগ্য যাচাই করতে চান, বা এগুলো হচ্ছে এটা মূলত সরকারকে একটু আপনার সাপোর্ট করার জন্য একশো টাকা সমমূল্যের, এই যে এখানে লেখায় আছে এত দ্বারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাষ্ট্র রাষ্ট্রপতি অঙ্গীকার করিতেছে যে এই বন্ডের বাহককে বাংলাদেশ ব্যাংক যে কোনো অফিস শাখা অথবা ইহার অনুমোদিত যে কোনো ব্যাংকের শাখা এবং ডাক সঞ্চয় অফিস হইতে চাহিবা মাত্র মোট একশো টাকা প্রদান করা হইবে। অর্থাৎ এটা আপনি দিয়ে আবার একশো টাকা নিয়ে নিতে পারবেন। বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত বিধি অনুযায়ী সময়ে সময়ে অনুষ্ঠিত ড্রতে যে বন্ড পুরস্কার লাভ করিবে উহার বাহককে সে পুরস্কার দেওয়া হইবে। অর্থাৎ আপনি এর মাধ্যমে এই নাম্বারটার উপরে যদি কোনো পুরস্কার পেয়ে থাকেন সেই পুরস্কারটি আপনাকে দিতে বাধ্য থাকবে। আর এটা আপনি যদি রিটার্ন দেন সেটার পরিবর্তে আপনি একশো টাকা রিটার্ন দিতে বাধ্য থাকবে।
আর আপনি যদি এটা বিজয়ী হন সেক্ষেত্রে আপনার বিজয়ী উপরে যে টাকাটা আসে সেটা ট্যাক্স ওনারা কেটে রাখবে, সেটা আপনি বিজয়ী হওয়ার পরে এই কথাটা আসে। আর সাধারণ মানুষ এটা কিনে রাখতেই পারেন। এটা হচ্ছে মূলত রাষ্ট্রকে একটু সহযোগিতা করা বা রাষ্ট্রকে একটু অর্থের যোগান দেওয়ার জন্যই মূলত এই বন্ডের বন্ডের যে প্রচলন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই বন্ড এ ধরনের কাজে লাগে এবং অনেকেই এটার মাধ্যমে পুরস্কার পেয়ে ভালো অ্যামাউন্ট কিন্তু তারা পাচ্ছেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে এখানে এই যে আমি ক্লিক করার পর এটা যে পিডিএফটা সেটা চলে এসেছে। এই যে একশো পনেরোতমতে ক্লিক করার পর এটা এটা এসেছে। তো সেক্ষেত্রে আপনারা এই যে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আশিটি পুরস্কার ছয় লক্ষ টাকা মানের পুরস্কার পেয়েছে। তো তিন লক্ষ পঁচিশ মানের পুরস্কার। তো এভাবে প্রতিটা সিরিজে কিন্তু এটা পাবে। এই যে আশিটি, আশিটি, একশো ষাটটি, একশো ষাটটি, এগুলো আপনারা পিডিএফ ডাউনলোড করলেই বুঝে যাবেন। এই যেমন এখানে ক নিয়, ক খ ক গ ক উম এরকমভাবে এই নাম্বারধারী সবাই কিন্তু পুরস্কারটা পাবে যদি এই নাম্বারটি পেয়ে থাকে সেক্ষেত্রে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার এখানে এই যে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা পেয়েছে কোন নাম্বারটা, এই যে এই নাম্বারটা পেয়েছে। দ্বিতীয় পুরস্কার এই যে তিন লক্ষ পঁচিশ পেয়েছে এই নাম্বারটা। অর্থাৎ আপনার বা আমার যদি এই নাম্বারটা থাকতো সেক্ষেত্রে আমিও এই নাম্বারধারী হলে আমি এই টাকাটা পুরস্কার হিসেবে পেয়ে যেতাম। তিন লক্ষ, তৃতীয় পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা। পঞ্চম পুরস্কার যেটা সেটা হচ্ছে প্রতিটি দশ হাজার টাকার, অর্থাৎ এই যে ওনারা সবাই দশ হাজার টাকা করে পাবেন। অর্থাৎ এই যে চল্লিশ জন, চল্লিশটি নাম্বার আর কি, সবাই দশ হাজার টাকা করে পেয়েছে বা বা পুরস্কারটা অর্জন করেছে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি পুরো দেখার জন্য। আর এটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কে এটা সম্পর্কে জানানো, কারণ সাধারণ মানুষ হয়তো এর মাধ্যমে কিছুটা হলেও উপকার নিয়ে আসতে পারবে বা কিছু একটা অর্জন করলো, এটা একটা বাড়তি পাওয়া। তো ধন্যবাদ সকলকে, সকলে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি Nur Mohammad vlogs চ্যানেলটি এবং ফেসবুক পেজ অবশ্যই আপনাদের সাথেই থাকবেন আমাদের, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। খোদা হাফেজ।